ছোট বড় বিভিন্ন আকারের হয়ে থাকে, যেমন লেবু থেকে শুরু করে নারকেল পর্যন্ত। ব্রা জিনিসটা আমাদের মেয়েদের জন্য অত্যন্ত জরুরি ও প্রয়োজনীয়, যা আমাদের শারীরিক ও মানসিক দুই দিক থেকেই স্বস্তি দেয়। এতে মেয়েরা কমফোর্ট ফিল করেন আর কনফিডেন্সের সাথে চলাফেরা করতে পারেন। আজ জেনে নিন ব্রা আসলে কি আর ব্রায়ের গঠন কেমন। ব্রা শব্দটার সম্পূর্ণ রূপ হলো ব্রেসিয়ার। এটা ইংরেজি শব্দ। একে বাংলায় বলা হয় বক্ষবন্ধনী, কিছু গ্রাম্য এলাকায় বলা হয় কাচুলি। এছাড়াও বেড়া, বেড়া, বিড়া এমন অনেক ব্যতিক্রম নাম আছে এর। বক্ষবন্ধনী, কাচুলি বা ব্রা হলো নারীদের এমন এক অন্তর্বাস যা তাদের বিবি সঠিক স্থানে রাখতে সাহায্য করে। সোজা ভাষায় ব্রা হলো এমন এক পোশাক যা আপনার বিবি সযত্নে আগলে রাখে। প্রথম দিকে বিবির সাপোর্টের জন্য ব্রা পরা হলেও বর্তমানে এটা ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আগে যা পোশাকের ভেতরের অংশ হিসেবে ধরা হতো, সেই ব্রা আজ সম্পূর্ণ একটা পোশাক হিসেবে পরা হয়। বিশেষ করে উন্নত দেশের মডার্ন মেয়েরা তো তাই করে। এদেশেও ধীরে ধীরে ব্লাউজের স্থান দখল করে নিচ্ছে কিছু মডার্ন ব্রা। ব্রা বলতে আমরা কি বুঝি, দেখতে কেমন হয়, এর গঠন কেমন বলছি। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ডান পাশের বেলটি টিপে দিন। বিবির আকারে তৈরি দুটো কাপড়ের টুকরা, যা দেখতে অনেকটা বাটির মতো। এই দুই অর্ধগোলক কাপড়কে ফিতার সাহায্যে কাঁধ থেকে ঝুলিয়ে দেওয়া হয় এবং আরেক ফিতা দিয়ে পিঠ পর্যন্ত টেনে দেওয়া হয়। তারপর হুকের মাধ্যমে আটকে রাখা হয়। ব্যাস, এটাই একটা ব্রায়ের সাধারণ গঠন। আধুনিক ভাষায় সেই অর্ধগোলককে বলা হয় কাপ, কাঁধের ফিতাকে বলা হয় স্ট্র্যাপ, আর পিঠের মোটা ফিতাকে বলা হয় ব্যান্ড। যেহেতু বিবি ছোট বড় বিভিন্ন আকারের হয়ে থাকে, যেমন লেবু থেকে শুরু করে নারকেল পর্যন্ত। পাশাপাশি এরা বিভিন্ন আকৃতির হয়, যেমন আম থেকে শুরু করে বেগুন পর্যন্ত। তাই এই অর্ধগোলক কাপ আর ফিটিংয়ের ব্যান্ড ছোট বড় বিভিন্ন মাপের হয়ে থাকে। কাপের মাপ বোঝানো হয় A, B, C, D, E, F এইসব দ্বারা, আর ব্যান্ডের মাপ হয় ইঞ্চিতে, 32, 34, 36, 38 এমন। কোনো কোনো দেশে সেন্টিমিটার। সাধারণ ব্রাগুলো এই কাপ, ট্র্যাপ ও ব্যান্ডের মিলিত রূপ হলেও কিছু অসাধারণ ব্রা রয়েছে যা মোটেও দেখতে এমনটা না। কারো ব্যান্ড আছে তো স্ট্র্যাপ নাই, কারো স্ট্র্যাপ থাকলেও স্বচ্ছ। ব্রায়ের এইসব ধরন সম্পর্কে আমার অন্য ভিডিওতে বলা আছে, প্রয়োজনে দেখে নেবেন। সাধারণত 36 ভিডিওটি ভালো লাগলে লাইক বাটন টিপে দিন আর মনের কথা লিখে জানান। বাই।